চেনা_রোদে_বসন্ত। পর্ব সংখ্যা ২, লেখা নিশাত জাহান নিশি। তুমি এখনই এই মুহূর্তে আমার সাথে আমার বাড়ি ফিরে যাবে রিয়াশা। আমার অনুমতি ছাড়া তুমি এই বাড়িতে আসলে কেন? তুমি জানো না তোমাকে একটি পলক না দেখলে আমার দিন কাটে না, রাত কাটে না। আমাদের বাচ্চার সাথে কথা না বললে আমার একদণ্ড ঘুম আসে না। আমি এত কিছু জানি না, তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার সাথে আমার বাড়ি ফিরে যাবে। আমি তোমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি। বিস্মিত না হয়ে পারলাম না। একটু আগেও তো লোকটি আমার সাথে যা নয় তা বলে আচরণ করছিল, আমার চরিত্রে পর্যন্ত আঙুল তুলছিল। মুখের উপর আমাকে এবং আমার অনাগত সন্তানকে দিব্যি অস্বীকার করে আমাদের দুজনকে স্বয়ং মৃত্যু নামক যন্ত্রণার দিকে ঠেলে দিচ্ছিল। তার সামনেই তো মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিলাম আমি। শরীরের সর্বশক্তি হারিয়ে মেঝেতে পর্যন্ত লুটিয়ে পড়েছিলাম। অথচ তখন একটি বারের জন্য তিনি আমার পাশে এসে দাঁড়াননি। সেই অকথিত যন্ত্রণা থেকে আমায় একটুখানি পরিত্রাণ দিতে আসেননি। এখন আবার সেই জালেম লোকটি ছুটে এসেছে আমাকে ওই বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বাড়ির সকলের সামনে নির্লজ্জের মতো আমাকে জড়িয়ে ধরতে পর্যন্ত কুণ্ঠাবোধ করেননি তিনি। আবার জোর গলায় বলছেন আমাকে ছাড়া তার দিন কাটে না, রাত কাটে না, বাচ্চার সাথে কথা না বললে তার ঘুম আসে না। এই তরুণকে তো আমি মোটেও চিনতে পারছি না, সম্পূর্ণ অপরিচিত লাগছে লোকটিকে। আচ্ছা, তিনি আমার সাথে আবার ছলনা করছেন না তো? আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে আমার বিশ্বাস অর্জন করে আমাকে আবার ওই বাড়ি নিয়ে গিয়ে অকথিত নির্যাতন করতে চাইছেন না তো? তখন তো রাগ, জেদ, ঘৃণায় বড় আপুর ননদের বিষয়টি আমি মুখ ফসকে বলে ফেলেছিলাম। তারই রিভেঞ্জ নেওয়ার জন্য পরিকল্পিতভাবে এসব করছেন না তো তিনি? ভয়ে দেহের লোমকূপ দাঁড়িয়ে গেল আমার। লোকটিকে ক্রমাগত আতঙ্কের কারণ হিসেবে মনে হতে লাগলো। তাছাড়া এর মধ্যে একটি প্রশ্ন রয়েই গেল, আমি কখন এই বাড়িতে এলাম আর কিভাবে বা এলাম? কে নিয়ে এলো আমাকে এই বাড়িতে? যতদূর মনে আছে জ্ঞান হারানোর আগ পর্যন্ত তো আমি ওই বাড়িতে ছিলাম। এসব জল্পনা কল্পনার মাঝেই আমার বাবার তেজি কণ্ঠস্বর আমার কর্ণকুহরে অতি রুক্ষভাবে প্রতিধ্বনিত হলো। গলায় গাম্ভীর্যতা এনে তিনি অরুণকে স্পষ্ট ভাষায় বললেন, তুমি এখন বাড়ি ফিরে যাও তরুণ। রিয়াশা কিছুদিন আমাদের সাথে এই বাড়িতে থাকতে এসেছে। যখন তার মন ঠিক হয়ে যাবে তখন আমি নিজেই রিয়াশাকে তোমাদের বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসবো। মুহূর্তের মধ্যে রাগে ফোঁস করে উঠলেন তরুণ। তড়িৎ বেগে আমাকে বুকের পাঁজর থেকে উঠিয়ে বাবার মুখোমুখি দাঁড়ালেন।
ঘাড়ের রগ টান টান করে তিনি হিংসাত্মক গলায় বাবার দিকে প্রশ্ন ছুড়ে বললেন, আমাদের মাঝখানে আপনি কথা বলছেন কেন? আমাদের মাঝখানে আপনি কথা বলার কে? তাছাড়া আপনি আমার অনুমতি ছাড়া আমার ওয়াইফকে ওই বাড়ি থেকে নিয়ে এলেন কেন? কে দিয়েছে আপনাকে এত বড় সাহস, এত বড় অধিকার? উপস্থিত সবাই আশ্চর্যিত হয়ে তরুণের দিকে তাকিয়েছে। বাবা থতমত খেয়ে চক্ষু জোড়া কাণ্ড করে নির্বোধ দৃষ্টিতে তরুণের দিকে চেয়ে আছে। তার ব্যবহার দেখে সবাই হয়তো এতক্ষণে তাকে বেয়াদব ভাবতে শুরু করেছে। তরুণের ব্যবহারে বিশেষ করে আমি খুব বেশি আশ্চর্যিত। এর আগে কখনো তরুণকে আমি এভাবে বেয়াদবের মতো আচরণ করতে দেখিনি, কারোর সাথে গলা উঁচিয়ে কথা বলতে দেখিনি। আমার সাথেও কখনো খারাপ আচরণ করেনি সে, সবসময় ভালোবেসে আচরণ করেছে, প্রয়োজনে যতটুকু সম্ভব পাশে থেকেছে। জানি না হঠাৎ কি হলো তার, রাতারাতি এত কঠোরভাবে কিভাবে সে পাল্টে গেল। যদিও বড় আপুর ননদের সাথে তার কিছু একটা সম্পর্ক আমি আন্দাজ করতে পারি, তবে এর খারাপ প্রভাব কখনো আমার উপর পড়েনি। যদিও জানি না তাদের সম্পর্কটা আদতে একতরফা নাকি দুতরফা। আন্দাজের বসে আমি একটু বেশি ভেবে ফেলছি না তো? তবে এসবের মধ্যে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল, আমার বাবাই আমাকে ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলেন, হয়তো শাশুড়ি মা কল করে বলেছিলেন তাই। তরুণের রাগের পরিমাণ বেগতিক বাড়তে লাগলো। রাগে এক প্রকার বিষধর সাপের মতো গঙ্গিয়ে উঠেছে সে। বাবাও এবার রাগে ফোঁস করে উঠলেন। দাঁতে দাঁত চেপে রূঢ় গলায় তরুণকে কিছু বলার পূর্বেই আমার শ্বশুর বাবা তরুণের বুকে হাত রেখে কান্না জড়িত গলায় বললেন, শান্ত হ তরুণ, প্লিজ শান্ত হ। বড়দের সাথে এভাবে আচরণ করতে নেই বাবা। তোর শ্বশুর বাবা তো বলেছেন কিছুদিন পর তিনি নিজে রিয়াশাকে আমাদের বাড়িতে রেখে আসবেন। বিশ্বাস কর, তোকে ছেড়ে রিয়াশা কোথাও যাবে না। এবার অন্তত রিয়াশা তোকে ছেড়ে কোথাও যাবে না। প্লিজ বাবা, শান্ত হ তুই, প্লিজ। তরুণ এখনও তার জেদে অনড়। তার বর্তমানে এক রোখা ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে না শ্বশুর বাবার কথা সে আদতে কানে তুলছে বলে। হুট করে শ্বশুর বাবাকে ডিঙিয়ে তিনি পুনরায় আমার মুখোমুখি দাঁড়ালেন। রক্তিম আঁখি জোড়ায় আকস্মিক আমার হাত দুখানা চেপে ধরে মিনতি স্বরে বললেন, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না রিয়াশা, প্লিজ কোথাও যেও না। খুব ভালোবাসি আমি তোমাকে। শুধু তাই নয়, আমাদের বাচ্চাকেও আমি ভীষণ ভালোবাসি। তোমাদের দুজনকে ছাড়া আমি অচল প্রায়। প্লিজ তুমি আমার সাথে এবার বাড়ি ফিরে চলো। তোমাদের দুজনকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না রিয়াশা, দম বন্ধ লাগে, মরে যেতে ইচ্ছে করে।
রাগটা যেন চট করে মাথায় চড়ে বসলো আমার। নিয়ন্ত্রণাধীন হয়ে আমি রাগান্বিত মুখমণ্ডলে চোয়াল শক্ত করে প্রতি উত্তরে তরুণকে বললাম, নাটক করতে এসেছো তুমি আমার সাথে? না নাটক করতে এসেছো? একটু আগে তো আমাকে এবং আমার অনাগত সন্তানকে মেরে ফেলার প্ল্যানিং করছিলে তুমি, এখন আবার ভালো স্বামী সাজার অভিনয় করতে এসেছো? আমাকে এবং আমার পরিবারকে বোকা বানাতে এসেছো? কিয়ৎক্ষণের মধ্যে তরুণ চমকে উঠলেন। তাৎক্ষণিক তিনি মুখমণ্ডলে নির্বোধ ছাপ ফুটিয়ে তুললেন। ভ্রুযুগল অবিলম্বে কুঁচকে তিনি আমার দিকে প্রশ্ন ছুড়ে বললেন, কি বললে তুমি? আমি তোমাদের মেরে ফেলার প্ল্যানিং করছিলাম? হ্যাঁ করছিলেন। আপনার চোখের সামনে আমি মেঝেতে পড়ে যন্ত্রণায় ছটফট করছিলাম, ফিরেও তাকাননি আপনি। পাশে দাঁড়ানোর প্রয়োজনও বোধ করেননি তখন। উল্টো আমার চরিত্রে আঙুল তুলেছিলেন আপনি। আমাদের সন্তানকে নষ্ট করতে চাইছিলেন, আমার থেকে মুক্তি চাইছিলেন। সঙ্গে সঙ্গে তরুণ আমার হাতের শক্ত বাঁধনটি ছিঁড়ে দিলেন। দু চোখে টলমল জল নিয়ে তিনি নিচু গলায় আমার দিকে প্রশ্ন ছুড়ে বললেন, আমি সত্যি এসব বলেছিলাম তোমাকে? চোখের সামনে তোমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিলাম, তোমার থেকে মুক্তি চাইছিলাম, বাচ্চাকেও নষ্ট করতে চাইছিলাম। হেসকে তুলে কেঁদে আমি চিৎকার করে বললাম, হ্যাঁ চাইছিলেন, আমাদের দুজনকে প্রাণে মেরে ফেলতে চাইছিলেন আপনি। এর কারণও আমার জানা আছে। বড় আপন ননদের সাথে যে আপনার প্রেমের সম্পর্ক আছে, তাই আপনি আমাকে এবং আমার সন্তানকে মেরে ফেলতে চাইছিলেন। এখন আবার এসেছেন আমাকে ওই বাড়ি নিয়ে গিয়ে আমার সাথে দ্বিগুণ অত্যাচার করতে, আপনার নষ্টামির কাহিনী ধামাচাপা দিতে। যদি আমার সন্দেহ ঠিক হয়ে থাকে তবে শুনে রাখুন তরুণ, আমি কিছুতেই আপনার সাথে কোথাও যাব না, আপনার বাড়িতে তো ভুলেও না। তেলে বেগুনে জ্বলে উঠলেন তরুণ। চোখের কোণে লেগে থাকা অশ্রুকণাগুলো মুছে তিনি পুনরায় আমার বাঁ হাতটি শক্ত করে ধরে আমাকে নিয়ে সদর দরজার দিকে এগিয়ে চলেছেন আর তেজি গলায় বলছেন, আমি জানি রাগ করলে তোমার মাথা ঠিক থাকে না, তদ্রূপ এখনও ঠিক নেই, তাই তুমি এত সহজে আমাকে যা তা বলতে পারছো। আমার সাথে বাড়ি ফিরে গেলেই তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে রিয়াশা, তখন আমার সম্পর্কে আর যা তা কথা বলতে পারবে না তুমি। তুমি তো চেনোই তোমার তরুণকে। হুম? পাগলের মতো জোরাজুরি করে আমি করুণ কণ্ঠে তরুণকে বললাম, প্লিজ তরুণ ছাড়ুন আমায়, আমি আপনার সাথে ওই বাড়ি ফিরে যেতে চাই না। আমি জানি আপনি আমার বাচ্চার ক্ষতি করতে চাইছেন, আমাদের দুজনকে একসাথে মেরে ফেলতে চাইছেন। বিশ্বাস করতে পারছি না আমি আপনাকে। আপনার প্রতি এখন শুধু আমার বিশ্বাসহীনতা এবং ভয় কাজ করে। পেছন থেকে আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, ছোট বোন সবাই তরুণকে উচ্চ শব্দে ডেকে চলছেন। তবে তরুণ কারো কথায় কানে তুলছেন না, ননস্টপ নিজের মতো পাগলামি করেই চলেছেন। এর মধ্যে হঠাৎ মনে হলো পিছন থেকে কেউ আমার অন্য হাতটি খুব শক্তভাবে টেনে ধরল। আগ্রহ নিয়ে আমি অশ্রুসিক্ত চোখে পিছিয়ে তাকাতেই অনাকাঙ্ক্ষিতভাবে রাফায়েত ভাইকে দেখতে পেলাম।
সঙ্গে সঙ্গে তরুণ থমকে দাঁড়ালেন। রক্তিম চক্ষুদ্বয়ে পিছু ফিরে তাকাতে তিনি স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকা রাফায়েত ভাইকে দেখতে পেলেন। একই সঙ্গে দুজনের দৃষ্টি মিলে যেতেই রাফায়েত ভাই দাঁতে দাঁত চেপে তরুণকে বললেন, রিয়াশা আপনার সাথে কোথাও যাবে না, ছেড়ে দিন ওর হাতটা। তরুণ গর্জে উঠলেন। তীক্ষ্ণ গলায় রাফায়েত ভাইয়ের দিকে প্রশ্ন ছুড়ে বললেন, তুই কে? হ্যাঁ, আমাকে বাধা দেওয়ার তুই কে? রিয়াশা আমার ওয়াইফ, আমার অধিকার আছে রিয়াশাকে আমার সাথে আমার বাড়িতে নিয়ে যাওয়ার। ভালো হয় যদি তুই আমার ওয়াইফের হাতটা ছেড়ে দিস। অধিকার আছে বলেই যে সব ক্ষেত্রে জোরপূর্বক অধিকার খাটাতে হবে তার কিন্তু কোনো বাধা ধরার নিয়ম নেই মিস্টার তরুণ। রিয়াশা এখন আপনার সাথে কোথাও যেতে চাইছে না, তাই এই মুহূর্তে রিয়াশার ইচ্ছেকে প্রাধান্য দেওয়াটাই আপনার কর্তব্যের মধ্যে পড়ে। আর স্বামী হয়েছেন বলে সর্বক্ষেত্রে অধিকার খাটানো এবার বন্ধ করুন। মন থেকে মেয়েদের একটু বোঝার চেষ্টা করুন। মেয়েরা যখন না বলে তখন সেটা নাই, না মানে না বোঝাতে পেরেছেন আপনি? বুঝতে পেরেছেন আপনি? তুই যে হোস না কেন, তোকে আমি রিকোয়েস্ট করে বলছি, আমাদের সাংসারিক ব্যাপারে নাক গলাতে আসিস না প্লিজ। এখানে যা হচ্ছে সবটাই আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার ব্যক্তিগত বিষয়। রাফায়েত ভাই ক্ষিপ্ত হয়ে উঠলেন। হেঁচকা টানে তরুণের হাত থেকে আমার হাতটি ছাড়িয়ে তরুণের মুখোমুখি দাঁড়ালেন। রুদ্রাক্ষের ন্যায় লোহিত গলায় তিনি তরুণের দিকে প্রশ্ন ছুড়ে বললেন, কোনটা ব্যক্তিগত বিষয়? হ্যাঁ, কোনটা ব্যক্তিগত বিষয়? দুই পরিবারের সবার সামনে, বিশেষ করে গুরুজনদের সামনে দাঁড়িয়ে তাদের রীতিমতো অপমান করে বউকে জোর জবরদস্তি করা এখন ব্যক্তিগত বিষয় হয়ে দাঁড়িয়েছে? এই আপনি জানেন না, ব্যক্তিগত বিষয় শুধুমাত্র নিজেদের বেডরুম অবধি সীমাবদ্ধ থাকে, চার দেওয়ালের বাইরে বের হয় না। অনর্গল কথাগুলো বলে রাফায়েত ভাই তেজি চক্ষু জোড়া নিয়ে আমার দিকে তাকালেন। দ্বিগুণ ক্ষিপ্ত হয়ে থাকা তরুণকে কোনো প্রত্যুত্তর করার সুযোগ না দিয়ে তিনি আঙ্গুল নাচিয়ে সশব্দে চিৎকার করে বললেন, তুই রুমে দাঁড়িয়ে আসা, এই মুহূর্তে তোর পর্যাপ্ত রেস্ট প্রয়োজন। খবরদার, আমি না বলা অবধি রুম থেকে বের হবি না তুই। এখানে যা হবে আমি সব সামলে নিব। এত ভয় পাওয়ার কিছু নেই এতে, কান্না করারও কিছু নেই। ভুলে যাস না রাফায়েত এখনো বেঁচে আছে, আগের মতোই তোর পাশে আছে। জীবনের শেষ নিঃশ্বাস অবধি রাফায়েত চেষ্টা করবে তোর পাশে ছায়া সঙ্গী হিসেবে থাকতে। চোখে দল বেঁধে থাকা অশ্রু জলগুলো লুকিয়ে আমি মাথা দুলিয়ে হ্যাঁ সূচক সম্মতি জানালাম। রাফায়েত ভাইয়ার কথায় মোটামুটি আশ্বস্ত হলাম। কোনো দিক কালক্ষেপণ না করেই আমি আঁচলে মুখ চেপে এক ছুটে নিজের বেডরুমে এসে প্রবেশ করলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।